আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকেও কথা হবে অবৈধ রাষ্ট্র ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, যে সার্কাসটা চলছে সেটা বিষয়ে। যুদ্ধ প্রায় চার থেকে পাঁচ দিনে গড়িয়েছে অলরেডি। তো সবার মনে একটা প্রশ্ন উদয় হয়েছে যে আসলে ইসরায়েলের উদ্দেশ্যটা কি, ইসরায়েল আসলে কি চাচ্ছে? তো স্বাভাবিকভাবে আমারও মনেও আমার মনেও এই প্রশ্নটা উদয় হয়েছে। তো আমার যে অভিমত সেটা হলো যে ইসরায়েল আসলে চাচ্ছে যে এই রেজিমটা, ইরানের যে বর্তমান যে রেজিম রয়েছে এই রেজিমটা চেঞ্জ করা। আয়াতুল্লাহ আল খামেনির অধীনে যে শাসন ব্যবস্থা রয়েছে এই শাসন ব্যবস্থাকে সে আসলে চেঞ্জ করার চেষ্টা করছে। কারণ পুরোপুরি ইরানকে ধ্বংস করা মানে ডিস্ট্রাকশন চালানো, ইরানের ডিস্ট্রাকশন চালানো উদ্দেশ্য আপাতত ইসরায়েলের নেই বলে মনে হচ্ছে। কারণ ইরানের জনগণের বিরুদ্ধে গিয়ে ইরানের জনগণের বিরুদ্ধে গিয়ে ইসরায়েল কখনোই ইরানকে ধ্বংস করার চেষ্টা করবে না। তাছাড়া ইরানকে ধ্বংস করতে গেলে প্রচুর লোকবলের প্রয়োজন, যুদ্ধাস্ত্রের প্রয়োজন, অর্থের প্রয়োজন, যেটা অনেক ব্যয়বহুল। সেই রিস্কে হয়তো ইয়ে ইয়ে যাবে না ইসরায়েল, আপাতত যাবে না, কারণ এত ব্যয় বহন করা তার পক্ষে একেবারেই অসম্ভব। দুই হাজার কিলোমিটার দূর থেকে এসে এত ব্যয়ভার বহন করা একেবারেই অসম্ভব। সেই ব্যয়ভার যদি বহন করতে চায়, এই ব্যয়বহুল যুদ্ধটা সে যদি চালাই যেতে চায় তাহলে অবশ্যই অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর প্রতি নির্ভরশীল থাকতে হবে, সেটা সে চাচ্ছে না। এর থেকে সহজ উপায় ইসরায়েলের হচ্ছে পুরো রেজিমটাই চেঞ্জ করে দেওয়া, এবং সে সেটাই করছে। এটাই সব থেকে সহজ উপায় বলে ইসরায়েলের মনে হয়েছে, এবং এটার জন্য সে বছরের পর বছর অপেক্ষা করছে করেছে। সে আসলে দুইটা দুইটা ভাগে মানে দুইটা উইং এসে আগাচ্ছে। একটা হচ্ছে যে ইসরায়েলের জনগণকে এই রেজিমের বিরুদ্ধে, আয়াতুল্লাহ খামেনির অধীনে যে রেজিম রয়েছে, আয়াতুল্লাহ খামেনির যে শাসন ব্যবস্থা, এইটার বিরুদ্ধে ইসরায়েলের জনগণকে মাঠে নামানোর চেষ্টা করছে উস্কে দেওয়ার মাধ্যমে। এটা একটা কারণ। আর দ্বিতীয় হচ্ছে আয়াতুল্লাহ খামেনির যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার যে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগুলো রয়েছে এবং ভিভিআইপি যারা রয়েছেন তাদেরকে হত্যা করা। এই দুইটা উইংয়ে ইসরায়েল আগানোর চেষ্টা করছে বারবার। সফল হবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা। তাহলে আমার এক মনে একটা প্রশ্ন উদয় হয়েছে যে তাহলে এত কিছু যে ঘটবে, ইরানের কি কোনো প্রস্তুতি নাই? গত চল্লিশ বছর ধরে চল্লিশ বছর ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং পারস্পরিক হুমকি ধামকি এর মধ্যেই তারা সীমাবদ্ধ রয়েছে। বিভিন্ন ধরনের আক্রমণ করার যে প্রবণতা, এটা কি, এইটার বিষয়ে কি ইরান কিছুই জানে না? সে চল্লিশ বছর ধরে এই বিষয়গুলো দেখছে, তার চোখের সামনে ইরাক ধ্বংস হয়েছে, লিবিয়া ধ্বংস হয়েছে, সিরিয়া ধ্বংস হয়েছে, সেগুলো থেকে কি একেবারেই শিক্ষা নেয় নাই? সে কি জানে না যে ইসরায়েলের ম্যান পাওয়ার কেমন, ইসরায়েলের কি বলে ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে ইসরায়েলের যে আর্মি আর্মি কেমন, মানে কি কিভাবে তারা ই করে, আক্রমণ করে, তাদের এয়ারফোর্সের অবস্থা কি, এগুলো সম্পর্কে তো মানে ইরান অবশ্যই জানবে।
এবং ইরান এও জানে যে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ইসরায়েল একটা চরম উৎকর্ষতার মধ্য দিয়ে যাচ্ছে। সাইবার অ্যাটাক থেকে শুরু করে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাটাক, ইসরায়েলের অ্যাটাক তাকে ইয়ে করতে হবে, মোকাবেলা করতে হবে। এটা তো ইরান জানে। ইসরায়েলের যে বিমান রয়েছে, যে বোমারু বিমান রয়েছে, এটা পৃথিবীর এখন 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 সময়ের মানে এই সময়ের ক্ষেত্রে এইটার এইটার উপরে আসলে আর কোনো বোমারু বিমান নেই, এত অত্যাধুনিক। সে জানে না যে এগুলোর মোকাবেলা করতে হবে? সে অবশ্যই জানে এই বিষয়গুলো। এবং তাদের যে গোয়েন্দা সিস্টেম, ইসরায়েলের যে গোয়েন্দা সিস্টেম, সেটা যে কতটা ধূর্ত এবং কতটা সক্রিয় এবং কতটা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে সেটা সম্পর্কে তো ইরান জানে। এবং সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ইসরায়েল যে পারমাণবিক শক্তিধর দেশ, দেশ এটা তো ইরানের মাথায় আছে। এ এবং ইরান এটাও জানে যে যুদ্ধ যদি শুরু হয় তাহলে সে শুধু ইসরায়েলের সাথে যুদ্ধ যে মানে তাকে যে ইসরায়েলের সাথেই যুদ্ধ চালিয়ে যেতে হবে এরকমটা না। ইসরায়েলের মাধ্যমে আমেরিকা থেকে আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে তারা ইসরায়েলের মাধ্যমে ছায়া যুদ্ধ করবে তার সাথে, এবং তাকে এই পরাশক্তিগুলোর বিরুদ্ধে একা লড়তে হবে। এটা তো এটা তো ইরান জানতো, এটা ইরান জানে। এবং সে এও জানে যে তার মিত্র বলে, ইরানের মিত্র বলে যে সমস্ত দেশকে মানে বলা হয়, সেই রাশিয়া, চীন, এরা আসলে কেউ পাশে থাকবে না এবং লড়াইটা তাকে একা চালিয়ে যেতে হবে। ইরান এটা জানে। এবং ইরান আরও জানে যে এই যে ইরানের পার্শ্ববর্তী যে সমস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলো রয়েছে, সৌদি আরব থেকে শুরু করে এই যে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, এই যে দেশগুলো রয়েছে, যাদের যাদের বৈশিষ্ট্য হচ্ছে যেমন গরু গরুকে যেমন খোঁজাকরণ করার পর সে যেমন বলদ হয়ে যায়, এই রাষ্ট্রগুলো ঠিক এরকম বলদ রাষ্ট্রের মতো। তো এই বলদ রাষ্ট্রগুলো যে যুদ্ধ শুরুর পর ইরানের পাশে থাকবে না এবং যুদ্ধটা যে তাকে একা চালিয়ে যেতে হবে, ইরান কিন্তু এটা জানে। তো এত কিছু জানার পর, এত কিছু যদি ইরান জেনে থাকে, তাহলে এই চল্লিশ বছর থেকে কি ইরান শুধুই আঙুল চুষেছে? তার কি কোনোই প্রস্তুতি নাই? এটা কি মনে হয় আপনাদের? আমার কিন্তু ক্ষুদ্র জ্ঞানে এটা আসে না যে ইরান এটা টোটালি এটা সম্পর্কে মানে একেবারেই গুরুত্ব দেয় নাই, এরকম না। অবশ্যই গুরুত্ব দিয়েছে এবং ইরানের প্রস্তুতি সেরকম টাইপেরই রয়েছে। হয়তো ইরান পরাজিত হবে, সেটা ডিফারেন্ট আলোচনা, ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু ইরানকে পরাজিত করতে হলে অনেক কাঠখড়ি পোড়াতে হবে ইসরায়েল সহ পশ্চিমা রাষ্ট্রগুলোর। ইরানের আয়াতুল্লাহ খোমেনির রেজিম হয়তো পরিবর্তন হবে, তিনিও হয়তো, তাকেও হয়তো হত্যা করা হবে, কিন্তু সেটা খুব সহজ হবে না, কারণ ইরানের প্রস্তুতি রয়েছে। ইরান জানে এসব, এই সমস্ত কিছু জেনেই সে যুদ্ধে নেমেছে। এবং এই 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 যে যুদ্ধ যুদ্ধ যে অবস্থা, যুদ্ধাংদেহী যে অবস্থা, এটা যে কতদিন ধরে চালাইতে হবে, এটা আনলিমিটেড, এটা কিন্তু সে জানে। এবং এ সে এও জানে যে উপসাগরীয় অঞ্চলগুলো অঞ্চলগুলোর চারদিকে, ইরানের চারদিকে পশ্চিমা রাষ্ট্রগুলো তাদের যুদ্ধাস্ত্রগুলো নিয়ে এসে রেখেছে।
এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অস্ত্র রেখেছে, তাকে ঘিরে রেখেছে, তাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। এবং ইরান এও জানতো যে এরকম একটা দিন ইরানের ভাগ্যাকাশে একদিন উদয় হবে, এরকম একটা দিনের মোকাবেলা তাকে করতে হবে। সে এগুলো সব জানে, সমস্ত কিছু জেনেই সে আটঘাট বেঁধে নেমেছে। কে জিতবে কে হারবে এইটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু যুদ্ধটা ইসরায়েলের ক্ষেত্রে এত সহজ হবে না বা পশ্চিমা রাষ্ট্রগুলোর ক্ষেত্রে এত সহজ হবে না। ইরানের ভৌগোলিক অবস্থাই এরকম, ওই দেশের মানুষজনের বৈশিষ্ট্য এরকম, সহজে পরাজিত হতে চায় না। এবং কোনো কোনো ক্ষেত্রে আমি আমি মনে করি যে ইসরায়েলের হয়তো এই আক্রমণ করাটা অনেকটা অনেকাংশ ভুলও হতে পারে। ইসরায়েলের মানুষজন, এই যে এই যে বেনিয়ামিন নেতানিয়াহু, এই জানোয়ার তো আসলে নিজে বাঁচার জন্য, তার দুর্নীতির দায়গ্রস্ত, দেশের অভ্যন্তরে তো সে আসলে দুর্নীতির দায়গ্রস্ত। তার সুপ্রিম কোর্টের লিডারের সাথে সুপ্রিম সুপ্রিম কোর্টের সাথে একটা বিবাদ রয়েছে, তার ব্যক্তিগত বিবাদ রয়েছে। সে আসলে তার এই যে যুদ্ধটা থামায় দিলেই তার বিরুদ্ধে ইয়ে শুরু হবে, মানে দেশে ইসরায়েলের অভ্যন্তরে তার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তো সে চাচ্ছে আসলে দীর্ঘটা যুদ্ধটা দীর্ঘায়িত করে যতদিন যুদ্ধটা চালায় যেতে পারবে ততদিন সে আসলে ক্ষমতায় থাকবে। এটা হচ্ছে তার মূল কারণ। তো দেখা যাক এখন পরবর্তীতে কি হয়। আমি মনে করি যে ইরানের সাথে যুদ্ধটা অতটা সহজ হবে না। সে জানে যে কিভাবে ইয়ে পরাজিত হয়েছে, মধ্যপ্রাচ্যের যে সিরিয়া সিরিয়া ইরাক <clears throat> এই দেশগুলো কিভাবে আমেরিকা ধ্বংস করেছে, এগুলো থেকে সে জানে। তার পারমাণবিক প্ল্যান্টের একটা কথা বলি, তার যে সবথেকে সুরক্ষিত পারমাণবিক প্ল্যান্ট, এটা মাটির আটশো মিটার গভীরে, যেটাতে পৃথিবীর শ্রেষ্ঠ যে বোমা আমেরিকা যেটা বানাইছে, সেই বোমা দুইশো মিটার পর্যন্ত মাটির নিচে যেতে পারে, আটশো মিটার নিচে আসে ওইটা। এত সহজ হবে? তো এত ব্যয়বহুল বিষয়গুলোতে তো ইয়ে করা সম্ভব না, এটা দীর্ঘদিন যুদ্ধ চালা তাহলে চালায় যেতে হবে। সে সেইটার ইয়ে নিচ্ছে না, তো ইসরায়েল সেটার রিস্ক নেবে না। সে আসলে পুরো রেজিমটাই চেঞ্জ করতে চাচ্ছে এবং এই যে একটা পুতুল সরকারের এইটা এইখানে বসাবে, একটা পুতুল সরকার। আমেরিকার স্বার্থ, ইসরায়েলের এখানে স্বার্থ হলো যে ইসরায়েল আসলে চাচ্ছে যে তার যে আঞ্চলিক যে অস্থিতিশীল অস্থিতিশীলতার মাধ্যমে তার যে এই যে রাষ্ট্র হারানোর ভয়, যে কোনো সময় সে রাষ্ট্র হারায় ফেলতে পারে, ইসরায়েল এটা থেকে বাঁচার চেষ্টা করছে। আর আমেরিকার স্বার্থ হলো এই যে ইয়ে করে একটা পুতুল সরকারকে ইসরায়েলের মাধ্যমে বসিয়ে আমেরিকার ইরানের যে তেল সমৃদ্ধ যে অঞ্চলগুলো রয়েছে এগুলোর দখল নেওয়া এবং কোটি কোটি ব্যারেল তেল আসলে আমেরিকায় নিয়ে যাওয়া, এইটা। আর এই সৌদি আরব সরি এই যে ইসরায়েলের রাখবে শুধু পাহারা দেওয়ার জন্য, তুমি এগুলো পাহারা দাও, এই জাস্ট এটুকু। এতে কি হলো, ইসরায়েলও বাঁচলো, তার এই যে ভয়, এই ভয়টা কেটে গেল, আর আমেরিকাও লাভবান হলো তার এই যে তেল সমৃদ্ধ অঞ্চলগুলো। এই যে রেজা শাহ পাহলভি, যে ইরানি রেভলিউশনারি গার্ডের গার্ডের উনিশশো আশি সালে যখন ইরানের রেভলিউশন হয়, এই রেভলিউশনের সময় সে আসলে এই যে রেজা শাহ পাহলভি সে পলাইছিল ইয়েতে আমেরিকায়, তার ছেলে ওই যে রেডি হয়ে আছে পুতুল সরকার গঠনের জন্য। এই ব্যাটারে কিছু টাকা পয়সা দিবে, পরিবারটা একটু অভিজাতভাবে চলবে, বিভিন্ন সুযোগ সুবিধা দিবে, কিছু টাকা পয়সা দিবে, আর বলবে যে তুমি যা ইচ্ছা মতো যা ইচ্ছে তাই করো, কোনো সমস্যা নাই। আর এই পুতুল সরকারের এইভাবে বসায় সে আমেরিকা তার কাম সারবে, তেল নিয়ে যাবে। এ তো এ তো জানোয়ার, তো মধ্যপ্রাচ্যের বেশিরভাগ মানুষ এরকম জানোয়ার, এরা দেশের কোনো ইয়ে কাজে লাগবে না, জাস্ট একটা পুতুল নিজের ইয়ের জন্য মেয়েবাজি করবে, এগুলাই, এবং এগুলোর সুযোগ নিচ্ছে ইসরায়েল। আসলে অনেক চিন্তা ভাবনা। তাছাড়া এই যে হেজবুল্লাহ পরাজিত হলো, হেজবুল্লাহর এই যে কমান্ডার নিহত হলো, হেজবুল্লাহর প্রধান যে নিহত হলো, এখন হুতিদের অবস্থা খারাপ, এই যে প্রক্সি যুদ্ধ আর ইরান চালায় যেতে পারছে না, তো এটাই সুযোগ ইরানকে আক্রমণ করার, এই কারণেই আক্রমণ করেছে। সব কিছু চিন্তা ভাবনা করেই আটঘাট বেঁধেই ইসরায়েল আক্রমণ করেছে। এখন দেখা যাক কী হয়, ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতবে সেটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু মূলত এদের দুরভিসন্ধি, ইসরায়েল এবং আমেরিকার দুরভিসন্ধি এরকমই। ধন্যবাদ।